আগামী পয়লা জানুয়ারি, ডিসেম্বরের শেষ, কি বললাম জোরে বলুন, পয়লা জানুয়ারি। যে সমস্ত মাস্টারমশাইরা ছেলেদেরকে নিয়ে যাবেন পিকনিক করতে, মাস্টারমশাই থাকলে তো অসুবিধা হবে না, কিন্তু আমি বলে দিই যে ছেলেরা পিকনিকে যাবে, বনভোজনে যাবে আগামী পয়লা জানুয়ারি, প্রদীপ পালের একটা মেসেজ রইল তাদের উপর, গাড়ি জোরে তার চালাবে না, গাড়িতে গীতা রাখবে। গীতা রাখা হলো স্পিরিচুয়াল ব্যাপার, আর গাড়ি চালানো হলো মেকানিক্যাল ব্যাপার, গাড়ি সারার ব্যাপার। যে গাড়িটা তুমি ভাড়া করছো সেই গাড়িকে ঠিক মতো দেখে নেবে ওর গাড়ির অবস্থা ঠিক আছে কিনা, কারণ গাড়ি রাস্তায় যেতে যেতে এমন বিপাকে পড়তে পারে, অ্যাক্সিডেন্ট হতে পারে। এই জন্য আমি বলবো একদিকে স্পিরিচুয়াল, একদিকে মেকানিক্যাল। এই কথাটি আমাকে বলেছিলেন আমার থানার একজন ওসি। আমি আমার একটা বিশেষ কারণে তাকে নিমন্ত্রণ করতে গিয়েছিলাম, খুব গুণী ব্যক্তি, বিশ্বাস মহাশয় তিনি। তিনি আমাকে আধ ঘন্টা বসালেন এবং বললেন, প্রদীপবাবু আপনার কীর্তন আমি সব শুনি এবং আমার খুব ভালো লাগে। আমি একজন ওসি, আমার চাপ প্রচণ্ড থাকে, আপনি তো সবই জানেন, কিন্তু আমাদের পুলিশ প্রশাসনে যতগুলো মানুষ আছে আপনার কীর্তনে ভক্ত। সবাই শুনে নিন, নিন্দুক মানুষের কথা বলবো না, ভালো ভালো মানুষের কথা বলবো। আমি রাস্তায় পেরিয়ে যাই, বড় একজন উকিল, তিনিও বলছেন আমি তো নয় শুধু, আমার স্ত্রী আমার মেয়ে সবাই আপনার ভক্ত। আবার যে কোনো জায়গায় হোটেলে যাই, নিরামিষ হোটেল, ভক্তরা ছুটে এসে ছবি তুলে বলে আমরা তো সবাই আপনার ভক্ত। আর মায়েরা তো আমার অগণিত ভক্ত। সব তো রান্না বান্না করতে করতে একদিকে মোবাইল চলে, একদিকে কীর্তন হয়, একদিকে রান্না হয়। আর অনেক ভাইয়েরা আছে যারা রাস্তাঘাটে যায় বা রাত্রিবেলা ঘুমায়, তারা আমাকে ফোন করে বলে আপনারটা না শুনলে তো আমাদের শান্তি হয় না। এ আমার পাওনা নয়, এ গড গিফট, আপনাদের আশীর্বাদ। ছোট ছোট বাচ্চারা মায়ের কাছ থেকে কেড়ে নিয়ে মোবাইলটা নিয়ে বলে আমাকে গানটা লাগিয়ে দে, আমি শুনবো। বাড়ির ঠাকুমা যারা আছেন তারা পর্যন্ত বলে শুনবো। যাদের নতুন বিয়ে হয়েছে তারা পর্যন্ত আমার কাছে এসে বলে আমি বউ হলাম না, আপনি আমাকে আশীর্বাদ করুন বাবা, যেন যে ছেলেটি জন্ম দেবে যেন কৃষ্ণ ভক্ত হয়। ওইটুকু মেয়ে আঠারো কুড়ি বছর বয়স, তার বিয়ে হয়েছে, সে যদি প্রণাম করে বলে আমার কৃষ্ণ ভক্ত সন্তান হয়, কি কি করলে হবে একটু বলে দিন। এই যে তাদের মধ্যে একটা ভেতরে ঢুকে গেছে, এ মহাপ্রভুর কৃপা, আমার নয়। এইগুলো দেখে অনেকে জিলাসি করে, হিংসা করে যে ইনি কেন এগিয়ে যাচ্ছেন। আসলে হিংসাটা শুধু ইউটিউবার করে তা নয়, যারা দুরাচারী ইউটিউবার তারা নয়, দোকানদারও কিছু করে। দোকানদার মানে আপনাদের বলি নাই, আমি এক দোকানদার, আবার আমার যারা দোকানদার আছে এক আধজন কিন্তু আছে যারা কিন্তু চেষ্টা করে আমার দোকান চলছে না, এর দোকান চলছে, এর মালপত্র যাতে নামানো যায় তার চেষ্টা করে আর কি। হরে কৃষ্ণ। যারা বুঝবার তারা বুঝে নিলেন, আর কিছু খোলাখুলি আমি বলবো না, শুধু ইঙ্গিতের মাধ্যমে ইউটিউবের মাধ্যমে আবার সব কথা বলে যাব। আগে আপনাদের মেসেজ দিয়ে যাব, আপনাদের চৈতন্য হয়ে যাবে ব্যাপারগুলো ঘটছে কি। আমি আপনাদের বলতে চাই যে যেখানে বসে আছেন সে ওসি সাহেব আমাকে এই কথাটি বললেন যে গীতা যে রাখার কথা বললেন ওটা স্পিরিচুয়াল, খুব ভালো কথা, কিন্তু প্রদীপবাবু রাত্রিবেলায় গাড়িতে যাবেন, আপনার গাড়িতে তো একবার অ্যাক্সিডেন্ট হয়েছিল, আমার হয়েছিল, মেকানিক্যাল ব্যাপারটাও দেখবেন, যেন গাড়িটার কন্ডিশনটা ঠিক রাখা হয়। দুই তিন নম্বর একটা ভালো কথা বললেন, যিনি ড্রাইভার গাড়ি চালাবেন তাকে মোবাইলে রাত্রিবেলায় একটা কীর্তন লাগিয়ে দেবেন, খুব জোরে কিন্তু। কেন বলুন তো? ও শুনবে, ওর কানে যাবে, ওর ঘুম আসবে না। আর মাঝে মাঝে বলবেন অমুক জায়গায় একবার দাঁড়াবো, আমার দরকার আছে, একটু চা খাবো। মানে ওর মাথাতে ঢুকে থাকবে যে এই জায়গাতে স্টেশন আমাকে দাঁড়াতে বলেছে, আমাকে গাড়িটা কিন্তু এখানে দাঁড় করাতে হবে। খুব জ্ঞানী মানুষ কিন্তু বিশ্বাস মহাশয়, নাম করলাম না পরিপূর্ণ, মাত্র পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর বয়স, ওসি হতে পারে, আধ্যাত্মিক চেতনা খুব। উনি বলেন আপনার কীর্তন আমি প্রতি মুহূর্তে, আমার স্ত্রী আমার মেয়ে একবার প্রতি মুহূর্তে শোনে। আমি বলি শোনো, ভালো কথা শোনো, কিছু কাজে দেবে। এত বড় বড় পুলিশ অফিসার, এত বড় বড়, এমনকি ডাক্তারবাবুরা পর্যন্ত, আমি চিকিৎসা করাতে গেলে কোনো ডাক্তারবাবু আমাকে বলে আপনার নতুন কি বেরোলো এগুলো একটু দেখতে চাই, নতুন কিছু বের করুন, মহাভারত থেকে আর থেকে বের করুন, আমরা শুনতে চাই। আপনিও শোনেন, দুশো রোগী দেখছেন শোনেন, আরে রাত্রিবেলায় শুনি তো কোনো অসুবিধা নেই। আমার মায়ের একবার অপারেশন হয়েছিল, পা ভেঙে গেছিলো, তো যে ডাক্তারবাবু অপারেশন করলাম, আমি যখন গেছি তখন ওখানে কিছু মনে করবেন না, আমি তাদের চিনি না, সবাই ফল নিয়ে নিয়ে আমার কাছে ছুটে আসছে, প্রদীপবাবু আপনার মায়েরা এরকম হয়েছে, আমরা চলে এলাম। ডাক্তারবাবু বলছেন আমার শ্বশুরমশাই কালকে দেখালেন আপনার কীর্তন হচ্ছে। আমি তখন ভগবানকে প্রণাম করলাম যে সবাই শোনে। আমার বাবা মৃত্যুর আগে বলে গেলেন যে বাচ্চা থেকে বয়স্ক, রাখাল বালক থেকে প্রফেসর, স্কুলের মাস্টারমশাই সবাই তোর ভক্ত, কি এমন দিয়েছিস? এমন আমি দিই নাই, তোমার আশীর্বাদ, গৌর গোবিন্দের কৃপা আর ভক্তদের আশীর্বাদ ছাড়া কোনো কাজ নেই। আপনারা আশীর্বাদ করেছেন, আপনারা যত আশীর্বাদ করবেন তত আমি উপরে উঠবো। আপনাদের ভালোবাসা প্রত্যেকটি ভক্তদের, আমি অভক্তদের কথা বলি না, আমি নিন্দুকদের কথা বলি নাই, আমি আপনাদের মতো গোবিন্দ চরণাশ্রিত ভক্ত যারা হয়েছেন, যারা স্বীকৃতি লাভ করেছেন, আমি তাদেরকে বারবার অনুরোধ করবো, আপনারা শুধু আমাকে আশীর্বাদ করুন, প্রার্থনা করুন গোবিন্দের কাছে যেন আপনাদেরকে কিছু দিতে পারি। সবাই মিলে আপনার একটু প্রেম সে আমি বলবো যে পয়লা জানুয়ারি আপনারা যারা বাচ্চাদেরকে নিয়ে যাবেন বা ছেলে মেয়েরা পিকনিক করতে যাবে, তাদেরকে বলবো ড্রাইভারকে সচেতন করো। দুই, গীতা রাখো, আর গাড়িতে চাপার সময় প্রত্যেকটি ছেলে মেয়ে এই এই কথাটি বলবে, জয় নরসিংহদেব, জয় নরসিংহদেব, জয় নরসিংহদেব। ওখানে নামবে, পিকনিক করবে, গাড়িতে চাপবে, আবার বলবে জয় নরসিংহদেব, জয় নরসিংহদেব, জয় নরসিংহদেব। যে যে ব্যাগটাতে তুমি গীতা রেখেছো ওই গীতাটা গাড়িতে রেখে খাইয়ে দে, সে তোমার যা খেলে খাওয়ার পর আসবে গাড়িতে, গাড়িতে চাপার পর তোমরা কি করবে না গীতাটাকে প্রণাম করে আবার তোমরা বাড়ি ফিরে আসবে। সবার কাছে নিবেদন রইল, হই হুল্লার করো, আনন্দ করো, কিন্তু আনন্দটা যেন নিরানন্দে না পরিণত হয়। প্রত্যেকটি বাবাও এই কথা বলবে ছেলেদেরকে পড়ার সময় যে আনন্দ করতে যাবে কিন্তু নিরানন্দ যেন না হয়, যেন কোনো সংসারে শোকে আমার শোক সন্তপ্ত না হয়, কারো কিছু ক্ষতি না হয়। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করলাম পয়লা জানুয়ারি প্রত্যেকটি মানুষের, প্রত্যেকটি জাতির মানুষের ভালো কাটুক এবং ভালোভাবে তারা জীবনযাপন করুক। আগামী নতুন বছর যেন আনন্দে আপনাদের কাটে কাটে, মহাপ্রভুর কাছে সেই প্রার্থনায় নিতাই গৌর।